কোরআন আরবিতে শুনলে খুশি লাগে, যেই কোরআন আরবিতে শুনলে 27 দিন পরে হাফিজ সাহেবের পকেটে হাদিয়া ভরে দিয়ে থাকে, ওই একই কোরআনের হেদায়েতগুলো মাতৃভাষায় জাতির সামনে তুলে দেওয়ার কারণে কত খতিবকে খেদমত হারাতে হয়, কত ওয়াইজের বক্তাকে বছরের পর বছর কারাগারে দিন কাটাতে হয়। ওই একই জিনিস, আরবি আর বাংলার পার্থক্য একই জিনিস। তার মানে আরবিতে পড়লে বোঝে না তো, এজন্য গায়ে লাগায়, তো বাংলায় পড়লে তখন তো বোঝে, এজন্য মনে করে যে কথাগুলো মনে আমাকে নিয়ে বলেছে এবং আমাকেই মনে হয় হুজুর ইঙ্গিতে বোঝাচ্ছে। এই বাংলাদেশে এমন ঘটনা ঘটেছে, পত্র পত্রিকা এসেছে, সুদ নিয়ে বয়ান করে ইমাম চাকরি হারিয়েছে। আর যেগুলো সরকারি যে শিরিক থাকে, রাজনৈতিক যে শিরিক থাকে, জাহেলিয়াত থাকে, এগুলো নিয়ে বললে তো সবাই টুকটাক ঝামেলায় পড়ে, কেউ কম কেউ বেশি, কেউ জেলে যায়, কেউ হুমকি খায়, কিন্তু কম হোক বেশি হোক নিয়মিত ঝামেলা চলে। এমনকি আপনি মসজিদগুলোতে যান, দেখবেন অধিকাংশ ইমাম সাহেব ওই একটা ব্যাগের মধ্যেই তার দুনিয়া, মানে ওই একটা ব্যাগ এমন ভাবে রেডি করাই থাকে, খালি গোসলের জন্য যে কাপড়গুলো বের করেছিল এগুলো ঢোকায়া প্যাকেট করে যে কোনো সময় যেতে পারবে। আপনি জিজ্ঞাসা করবেন হুজুর কয় বছর ধরে আছেন? বলবে 2 বছর, 4 বছর, 5 বছর। এই অবস্থা কেন? মাল সামানে কিছু নাই, খালি একটা ব্যাগ। আপনাকে এটাই বলবে, নদীর পাড়ের বাড়ির যেমন স্থিরতা নাই, এই আছে তো এই নাই, নদী ভাঙবে বাড়ি শেষ হয়ে যাবে। গাভীন গায়ের যেমন ঠিক ঠিকানা নাই, এই মুহূর্তে বাচ্চা পেটে, আবার ওই যে কোনো সময় ডেলিভারি হয়ে যেতে পারে। ইমাম সাহেবদের হালত হয়ে গেছে এমন, সকালে আছে বিকালে নাই, বিকালে আছে রাতে নাই। কখন সভাপতির কলিজে আঘাত লাগবে, কখন সেক্রেটারি রাগ করবে, কখন পাতি নেতার লেজের ভেতর আগুন ধরবে, আর এসে বলবে হুজুর জলদি বের হন মসজিদ থেকে। এক ইসকনের বিরুদ্ধে ওয়াজ করে কত ডজন খতিব এক শুক্রবারে শুধু খেদমত হারিয়েছে ওই শহীদ সাইফুল ইসলাম আলিফের ঘটনা ঘটার পরে। ওই জুমার দিন খালি ইসকনের বিরুদ্ধে কেন প্রতিবাদ করেছে? এজন্য ইসকন খেপলে স্বাভাবিক ছিল, সভাপতি খেপে গেছে, সেক্রেটারি খেপে গেছে। এদেরকে এই ফাজিলগুলোর মানে কাজটা কি? এই মসজিদের যত কমিটি আছে বাংলাদেশে, এই কমিটির লোকগুলো যদি ফজরের নামাজে আসতো, মসজিদের কিন্তু দুরবস্থা হতো। তাহলে তুমি ভাই কমিটি, তোমার কাজ কি? তোমার এক নম্বর কাজ তো হওয়া দরকার মসজিদ আবাদের ফিকির করা। মসজিদ আবাদ মানে খালি টাইলস লাগানো আর এসি লাগানো না, মসজিদ আবাদ মানে মুসল্লি অন্তত ঠিক থাকা। টাইলস না থাকলেও সমস্যা নাই, কিন্তু মুসল্লি না থাকলে কি হবে? তাহলে অন্য কেউ মুসল্লি হোক বা না হোক, তোমরা অন্তত যদি মুসল্লি হও তাও তো মসজিদটা পুরা না ভরলেও কাছাকাছি যাবে। কারণ প্রতিটা এলাকায় মসজিদে এই পরিমাণ কমিটির লোক থাকে না, অন্তত দুই কাতার ভরবে, বাদ দিলাম অন্তত এক কাতার ভরুক। আচ্ছা, আর কেউ যদি না আসে, বাংলাদেশে অর্ধেক মানুষই মোটামুটি সহসভাপতি আর নায়েবে আমির, মানে এই পদের লোক বাংলাদেশে সবচাইতে বেশি, সব পদের চাইতে এই পদের ওয়েট বেশি, এটা সবাইকে খুশি রাখার জন্য দেওয়া হয়। সহসভাপতি আর নায়েবে আমির যারা আছে, কমিটি সহসভাপতি, এরাও যদি অন্তত আসতো আধা কাতার তো ভরত। কিন্তু খালি ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আর দু একজন মুরব্বী সাহেব, এর বাইরে কোনো সাহেব নাই, এভাবে নামাজ চালাতে হচ্ছে। তাহলে কাজ কি? কাজ খালি খতিবকে লোকমা দেওয়া, কাজ খালি হুজুরকে ধমকের উপর রাখে, এগুলো কাজ? নামাজ পড়া কাজ না। নাউজুবিল্লাহ।
মিন যালিক। তো বলছিলাম যে কোরআন এক অর্থে সবাইকে হেদায়েত দেয়। তাহলে ওই যে ওই জামানায়ও এই জালেমগুলো, ইহুদিরাও, তারাও হক চিনেছে, তারাও বুঝেছিল এই নবী হক নবী। মানে নাই কেন? শুধু বংশীয় কারণে, যে আমাদের বংশে না এসে অন্য বংশে আসলো কোন দুঃখে? এখন তাকে যদি মানি আমরা ছোট হয়ে যাই না? আমরা ইসহাক নবীর বংশে আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাইল নবীর বংশে, তাহলে ওই যে বাপ এক কিন্তু মা তো আলাদা। এখন যদি তাকে মানি আমরা একটু ছোট হয়ে যাই না, একটু খাটো হয়ে যাই না? চেনার পরও জানার পরও মানে নাই, এদেরকে বলা হয় গজবগ্রস্ত, গায়রিল মাগদুবি আলাইহিম। গজবগ্রস্ত কারা? যারা হক চেনে কিন্তু মানে না। আর বিপদগামী কারা? যারা চেনেও না, না চিনলে তো মানেও না। দুইটাই খারাপ, কিন্তু দুইটার মধ্যে গজবগ্রস্তটা বেশি খারাপ। কারণ চিনেও যারা মানে না, জ্ঞান পাপী, চিনেও যারা মানে না, এগুলো বেশি খারাপ। আর যারা চেনেও না মানেও না, এগুলো তুলনামূলক কম খারাপ।